Hello guys, welcome in my fresh new blog. তো আজকে চলে এসেছি জয়দেব, আর এখানে কিন্তু মকর সংক্রান্তির জন্য আজকে চোদ্দ তারিখ। তো মকর সংক্রান্তির জন্য সমস্ত ভিড়টা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। হয়তো জয়দেব কুন্দুলি মেলার নাম অনেকেই শুনেছো। তো ফাইনালি এখন এখানে অত্যাধিক ভিড়। আর এই সাইডে রয়েছে, এই সমস্ত দিকে রয়েছে সমস্ত বাসগুলো। এই বাসগুলো ধরে কিন্তু তোমরা দুর্গাপুর স্টেশন যেতে পারবে। আর তোমরা যদি আসতে চাও দুর্গাপুর স্টেশন থেকে joydev mela, তো এখানে খুব সহজেই চলে আসতে পারবে বাস ধরে। তারপর তো চলো মেলার মধ্যে যাই। আর এই হচ্ছে অজয় নদীর পাড়, এই অজয় নদীর পাড়েই কিন্তু মেলাটা বসে। তো তোমরা কিন্তু অনেকেই জানো আর অনেকে হয়তো জানো না। তো সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওটার মধ্যে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
ঘাটাল লেবার ড্রাইভার দাঁড়িয়ে আছে পুলিশ ক্যাম্পে, তাড়াতাড়ি এসো। জামুড়িয়া জামুড়ে।
তো গাইস, এখানে কিন্তু ভিড়টা হয়তো তোমরা দেখতে পাচ্ছ কত পরিমাণ এখানে ভিড় হয়েছে, মানে লাখ লাখ মানুষ, লাখ লাখ ভক্তর এখানে সমাগম হয়েছে তো তীর্থস্থানে। তো দেখা যাক এখন কিন্তু এই জায়গাটাতে যে ব্রিজটা আছে, ব্রিজটার মধ্যে দিয়ে আমরা পেরিয়ে যাব। তো চলো ওইখানে মেলাতে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। জয়দেব কেন্দুলি মেলা ঢুকতে এখানে সাইডে কিন্তু তোমরা দেখতে পাবে যে নানা ধরনের মূর্তি রয়েছে, মা কালী। আর এই দিকে যে মূর্তি রয়েছে সেটা জয়দেবের মূর্তি, আর অনেকগুলো কিন্তু মা কালীর মূর্তি রয়েছে। তো তোমাদেরকে সামনের থেকে একটু দেখিয়ে দিই। গাইস, এটা কিন্তু অজয় নদী, যেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল অজয় নদী বান এসেছে, আহ ঘর বাড়ি সব তলিয়ে গেছে, এই সেই অজয় নদী। আর এইখানে কিন্তু এই মকর সংক্রান্তির জন্য এখানে যে ব্রিজটা, এটা কিন্তু প্রত্যেক বছর ভালোভাবে তৈরি করা হয়। সো কারণ এত পরিমাণে মানুষজন আসে, তার জন্য এই যে দেখতে পাচ্ছ এই যে ব্রিজ, নদীর মাঝে এই ব্রিজ, এই ব্রিজ হয়তো সারা বছর থাকে না, কিন্তু শুধু এই মকর সংক্রান্তির জন্যই তৈরি করা হয়। তো আপাতত চলো। আর এই সাইডে কিন্তু মকর সংক্রান্তির যে স্নান এখানে করা হয়, জলটা কিন্তু খুবই নোংরা, বাট ওই সাইডে হয়তো যদি যাও, ওই সাইডে কিন্তু তোমরা দেখতে পাবে জলটা খুবই পরিষ্কার। তো আপাতত তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা সমস্ত ডিটেলসে বলবো, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো।
সো গাইস, এখানে কিন্তু নদী স্নান করা হয়, যেটা মকর সংক্রান্তি নদী স্নান। আর এখানে সেফটির জন্য একটা বোটও রেখেছে এখানে। দেন এই সাইডটা কিন্তু পুরোটাই মেলা, অনেকটাই বড় মেলা। সো তোমাদেরকে একটার পর একটা দেখা যাবে। আর এইখান থেকে এতটা আসার পর ভিড়টা কিন্তু আরো অনেকটাই। তো আপাতত এখন চলো সামনে যাই আর তোমাদেরকেও দেখাই। এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসী এসেছেন। তো সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে ডিটেলসে জানিয়ে রাখবো, তোমরা কিন্তু চলো আর ভিডিওটার সঙ্গে থাকো। তোমরা যদি পুজো দিতে চাও এখান থেকে কিন্তু পুজোর সমস্ত সামগ্রিক বলো, যেমন নকুলদানা, মন্ডা সমস্ত কিছু পেয়ে যাবে। আর এইখানে কিন্তু রয়েছে জয়দেবের যে মন্দির, মেন মন্দির কিন্তু এটাই। আর এখানে লোকের পরিমাণ কিন্তু যত টাইম বাড়ছে তত কিন্তু লোকের পরিমাণও বেড়ে যাচ্ছে। তো চলো আপাতত যাই আর তোমাদেরকে কিন্তু সামনে গিয়ে সমস্ত কিছু ফুটেজ গুলো দেখাই, এখানে কি হচ্ছে, তোমরা কিভাবে আসবে তোমাদেরকে এটা প্রথমেই বলে দিলাম। আর এখানে কি কি হয় না হয় সমস্ত কিছু ডিটেলসে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো।
অনুপ পাল, আমোদপুর আউটপোস্টে সিভিক, তুমি যেখানে থাকো গাড়ির কাছে এসো।
চলো এখন কিন্তু লাইন দিই, কারণ লাইনটা অত্যাধিক পরিমাণে লাইন পড়ে গেছে এখানে, কারণ ভিতরে ঢোকার জন্য লাইন দিতে হবে। তো লাইনটা দিই, দেখি কোথা থেকে। অ্যাকচুয়ালি এইখান থেকে কিন্তু লাইনটা ওই পেছন পর্যন্ত কিন্তু লাইনটা পড়ে যাচ্ছে। তো আপাতত এখন লাইনের এখানে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আরামগুলি বাস ছাড়ি দিচ্ছে আমাদের বাসের সামনে যাও।
এখানে কিন্তু ভিড়ের পরিমাণটা এতটাই যে লাইন দিতে গেলে প্রায় মোটামুটি দু থেকে তিন ঘন্টা টাইম লেগে যাবে। তাই আমরা কিন্তু এই দূর থেকে বিগ্রহের প্রণাম করে নিলাম। আর তোমাদেরকে দেখাই এই সাইডে কিন্তু আরেকটা নতুন মন্দির রয়েছে, ওই মন্দিরটা দেখাবো। আর আগের বারের যে ভিডিওটা তোমরা দেখেছো, অনেকে অনেকটাই সাপোর্ট করেছো। আগের বছর যে জয়দেবের ভিডিও, জয়দেব কেন্দুলি মেলার ভিডিও আমি পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তো সেটাতে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দেখিছো। আর এটাতেও আমি জানি তোমরা অনেকটাই ভালোবাসা দেখাবে। আর এখানে কিন্তু অত্যাধিক পরিমাণে ভিড় থাকার জন্য একের পর এক লাইন বাই লাইন ঢুকিয়ে দিচ্ছে এখানে যে সমস্ত পুলিশ আছে। তো আপাতত এই যে মন্দিরটা এইটাতে যাই, দেখা যাক এখানে কিরকম ভিড় আছে না আছে।
এই সেই নতুন মন্দির, আর এই মন্দিরটার অপোজিটে এখানে যে হরি মন্দির আছে, এখানে কিন্তু কীর্তন হচ্ছে। আর যে সমস্ত লোক কীর্তন শুনতে, যারা বয়স্ক মানুষ যারা কীর্তন শুনতে ভালোবাসে তারা অবশ্যই এখানে বসে কীর্তন শুনতে পারো। আমরা কিন্তু ফাইনালি দেখা হয়ে যাওয়ার পর কিন্তু বেরিয়ে গেলাম। ওখানে কি কোনো ভিডিও ক্যামেরা এলাও নেই, তাই আমি তোমাদের কিন্তু বাইরে থেকে দেখেছিলাম যতটা দেখানো সম্ভব। তো আপাতত কিন্তু এই সাইডে কীর্তন হচ্ছে, আর ওইখানে যে মেন মেলা সেখানে কিন্তু কীর্তনের পরিমাণটা অনেকটাই আছে। তো গাইস, এইবারে দু হাজার পঁচিশে কুম্ভ মেলা হচ্ছে, মহাকুম্ভ, প্রয়াগরাজের মহাকুম্ভ। আর ওইখানে ছেড়ে কিন্তু এই যে জয়দেবের মেলাতেও কিন্তু অনেকটাই ভিড় হয়েছে। আর তোমরা কে কে যাচ্ছ মহাকুম্ভের জন্য, কারণ এটা একশো চুয়াল্লিশ বছর পর হয়, প্রত্যেকবারে কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর। আর মানে নর্মাল কুম্ভটা হয় বারো বছর পর পর, আর কিন্তু মহাকুম্ভটা হয় বারোটা কুম্ভ হওয়ার পর মহাকুম্ভ। তো তোমরা কে কে যাচ্ছ কমেন্টে অবশ্যই জানিও। আর আমি আশা করছি যাব, আমার যতদূর সম্ভব টার্গেট আছে। ফাইনালি কিন্তু জয়দেব মেলাতে আমি কিন্তু চলে এসেছি। আর মেলা মানে কিন্তু সমস্ত মনিহারি, খাবারের দোকান, নাগরদোল্লা সমস্ত কিছু এখানে। এখানে মেলাটা এতটাই বড় যে তুমি হয়তো একটা মানে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ঘুরেও শেষ করতে পারবে না, কিন্তু এতটাই ভিড় আর এতটাই বড় এটা। তোমরা কিন্তু জানো এটা হচ্ছে অজয় নদীর তীরে অবস্থিত, অজয় নদী, বীরভূম ডিস্ট্রিক্টের অজয় নদী। তো ফাইনালি এদিকে নাগরদোল্লা মেলা, আর নাগরদোল্লা হবে না তা তো হতেই পারে না। চলো সামনে যাই আর তোমাদেরকেও দেখাই। যে মেলার যে রাইডিং সেকশনটা, এটা কিন্তু মেলার একটা সাইডে মানে করেছে সমস্ত, মানে এই সাইডে কিন্তু সমস্ত দোকান টোকান রয়েছে, কিন্তু এই সাইডে সমস্ত রাইড গুলো রয়েছে, নাগরদোল্লা রয়েছে, তারপর ড্রাগন ট্রেন রয়েছে, আরো সমস্ত কিছু, ব্রেক ড্যান্স থেকে শুরু করে ওইখান রয়েছে মরণ কুয়া, যেখানে আর কি বাইক চালানো হয় আর কি। তো চলো সেগুলো দেখাবো। এই হচ্ছে নাগরদোল্লা আর মিকি মাউস সমস্ত কিছু রয়েছে, ভিড়টাও খুব সুন্দরই রয়েছে। তো আপাতত যাই, আর তোমাদেরকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য কিন্তু রিকোয়েস্ট রইলো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি এখানে এসে খাবার খেতে চাও, এরকম কিন্তু ছোট বড় অনেক হোটেল পেয়ে যাবে, এখানে কিন্তু তোমরা খাবার খেতে পারো। আর এই সাইডে কিন্তু মিষ্টির দোকান আর ড্রেস সমস্ত কিছু রয়েছে। তো বেশিরভাগই কিন্তু মনিহারি যে সমস্ত মেয়েদের জিনিস সেগুলো মেলাতে খেলাতে বেশি থাকে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা পরিমাণে মেলা বসেছে, আর এই মেলা কিন্তু তিন দিন থাকবে। আজ মকর সংক্রান্তি, আজ অনেক পুণ্যার্থীর এখানে চরণ ধুলি পড়েছে। আর এখানে কিন্তু চারিদিকে হোটেল, খাবার দাবার আর দোকানদানি সেই সমস্ত কিছু রয়েছে। তোমাদেরকে কিন্তু আগেই দেখালাম যে জয়দেবের যে মন্দির, সেই মন্দিরটা।
আর জয়দেবের যদি ইতিহাস জানতে চাও তাহলে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু ওই নিয়েও একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। এই সাইডে কিন্তু একশো টাকার হরেক মাল, মানে যে সমস্ত ব্যাগ রয়েছে, মেয়েদের ব্যাগ সমস্ত কিছু একশো টাকা। আর এদিকে কুড়ি টাকা হরেক মাল, অনেক ধরনেরই জিনিসপত্র রয়েছে, ঘরের সংসারের জিনিস থেকে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো তোমরা যদি আসতে চাও তোমরা অবশ্যই আসতে পারো। আমার ভিডিওটা আজ মকর সংক্রান্তি আজকেই আপলোড হয়ে যাবে রাত্রের মধ্যে। সো কত তাড়াতাড়ি আপলোড করতে পারি সেটা দেখা যাক, চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করার জন্য। আর এইখানে কিন্তু তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু তোমরা কিন্তু নিজেদের ফোন মানিব্যাগ কিন্তু খুবই সাবধানে রাখবে, কারণ এখানে ফোন মানিব্যাগ অত্যাধিক পরিমাণে চুরি হচ্ছে। বারবার দেখা যাচ্ছে যে ফোন চুরি হয়ে গেছে, কারো কারো মানিব্যাগ চুরি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই পুরো মেলাটা, তোমরা কিন্তু উপভোগ করতে থাকো। সাইডে সাইডে কিন্তু অনেকগুলো আশ্রম রয়েছে যেখানে কিন্তু কন্টিনিউ কীর্তন হয়েই চলেছে হয়েই চলেছে। যদি তোমরা কীর্তন শুনতে চাও তাহলে কিন্তু এখানে দাঁড়িয়ে বসে কীর্তন শুনতে পারো। আর কোনো জায়গায় যদি কীর্তন করানোর জন্য কেউ চায় তাহলে এখান থেকে একটু পরে আশা করছি। আমি যত সম্ভব শুনেছি এখান থেকে সমস্ত কীর্তনদের বুক করে নিয়ে যায়, তাদের গ্রামে বলো শহরে বলো কোনো কীর্তন করানোর জন্য। আর এদিকে শুধু হোটেল আর দোকান, হোটেল আর দোকান, খাবারের দোকান থেকে শুরু করে হোটেলের দোকান সবকিছুই পেয়ে যাবে। তো তোমরা একটা কথাই বলবো, এসো জাস্ট একবার হলেও তোমরা জয়দেবের যে কেন্দুলি মেলা, এই মেলাতে এসো, দেখবে যে অনেকটাই ভালো লাগবে। তো গাইজ ফাইনালি আমাদের joydev kenduli mela দেখা কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিন্তু ভিড়টা তখন যেমন ছিল এখনো ঠিক তেমনই। অনেকেই রাত্রে স্টে করে, এই যে সাইডে সমস্ত বাসগুলো রয়েছে এই বাসগুলোতে অনেকে স্টে করে। সো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করতে পারো না। দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.